কিছু মহল বিএনপি ঠেকাও রাজনীতি করছে বলে অভিযোগ করেছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো কোনো পক্ষের নিত্য নতুন শর্তে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। রাজধানীতে এক মতবিনিময়ে আগামী নির্বাচনে সনাতন ধর্মের মানুষের সমর্থনও চান তারেক রহমান।
জন্মাষ্টমী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিএনপির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান, যেখানে শুধু রাজনৈতিক নেতাকর্মী নন, অংশ নেন সারা দেশ থেকে আসা হিন্দু ধর্মাবলম্বীরা।
বাংলাদেশকে প্রতিষ্ঠা করবে।
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব বলেন, দেশে উগ্রবাদ মাথাচাড়া দিয়েছে, এজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠছে। এই উগ্রবাদকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধুগণ। এইখানে আপনাদের সকলকে বিভক্তি বিভাজনের রাজনীতি কেউ করবেন না। অতীতে যা হয়েছে হয়েছে, এখন বাংলাদেশের অস্তিত্বের জন্য, বাংলাদেশের টিকিয়ে রাখার জন্য, বাংলাদেশের সামনে নেওয়ার জন্য, বাংলাদেশ আরো উন্নত করবার জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
অনুষ্ঠানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, নির্বাচন নিয়ে কোনো পক্ষের নিত্য নতুন শর্তে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে।
তবে বাংলাদেশের আর্থসামাজিক ভৌগোলিক রাজনৈতিক বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশেও যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন।
অভিযোগ করেন, বিএনপির বিজয় ঠেকাও রাজনীতি করছে কিছু মহল। নির্বাচন সামনে রেখে যারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, মনের অজান্তে তারা গণতন্ত্রের উত্তরণের পথে বাধা দিচ্ছেন বলে মনে করেন তারেক রহমান।
জনগণের শক্তির উপরে আস্থা এবং বিশ্বাস রাখুন। বিএনপির যারা আসন্ন নির্বাচনকে সামনে রেখে পরিস্থিতি ঘোলাটে করার অপচেষ্টা করছেন, এর মাধ্যমে আপনারা হয়তো নিজেদের অজান্তেই গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করে তুলছেন। বিশাল বড় সুযোগ।
ধর্মীয় পরিচয়কে পুঁজি করে কেউ যাতে কিছু করতে না পারে সেদিকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আগামী নির্বাচনে সনাতন ধর্মের মানুষের সমর্থন চাইলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান.
সারা দেশে হিন্দু ধর্মাবলম্বী ভাই ও বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী নির্বাচনে বিএনপি আপনাদের সমর্থন এবং আপনাদের সক্রিয় সহযোগিতা চায়।
Shahnewaz Bablu, channel 24, Dhaka.
পক্ষের অষ্টমী তিথিতে জন্ম নিয়েছিলেন হিন্দু ধর্মের প্রবর্তক।